সে আসছে, সে আসছে, সে আমাদের সে আমাদের কাউকে ছাড়বে না। এই গ্রামের এই গ্রামের কেউ বাঁচতে পারবে না। সে সে কাউকে ছাড়বে না।
গল্প শুরু করার আগে দর্শক বন্ধুদের সহযোগিতা ও ভালোবাসা একান্তভাবে কাম্য করি। একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখলাম। শুরু করছি আজকের হাড় হিম করা ভৌতিক নিবেদন, বোড়ালের সেই রাত। চব্বিশ পরগনা জেলার বোড়াল গ্রামে আমাদের এক বন্ধু ছিল, তার নাম কমলেশ। কি একটা অনুষ্ঠানে নিমন্ত্রিত হয়ে আমরা তিন বন্ধু গিয়েছিলাম কমলেশদের বাড়িতে। অজয়, সুশান্ত এবং আমি। এখনকার বোড়াল গ্রামকে দেখে তখনকার সেই গ্রামের কথা কিন্তু কল্পনাও করতে পারবে না। তখনকার কোনো প্রবীণ মানুষ যদি বেঁচে থাকে তাহলে তিনিই বলবেন, আমি একটুও বাড়িয়ে বলছি না। এই গ্রামের গাছপালা তখন এত ঘন ছিল যে বাইরে থেকে দেখে এটাকে তখন কোনো গ্রাম নয়, একটা দুর্ভেদ্য জঙ্গল বলে মনে হতো। যাই হোক, ওখানে গিয়ে বিকালের দিকে গ্রামের আনাচে কানাচে ঘুরে বেড়াবার সময় হঠাৎ গ্রামের প্রান্তে একটি ভাঙা বাড়ি দেখে অবাক হয়ে গেলাম। কি চমৎকার বাড়ি! কোনো রাজা মহারাজার ছিল বোধ হয়, কিন্তু এখন তার এমনই হতশ্রী চেহারা যে দেখলে দুঃখ হয়। বসবাসের অযোগ্য তো বটেই। বাড়িটার দিকে তাকিয়ে ভাবতে লাগলাম, এত জায়গা থাকতে এই গ্রামের ভিতর কবে কোন মান্ধাতার আমলে কে যে এই বাড়ি তৈরি করেছিলেন তা কে জানে। বাড়িটার দিকে কৌতূহলী চোখে চেয়ে থেকে পায়ে পায়ে সেদিকে এগোতেই বাধা দিল কমলেশ। হাত ধরে বলল, আর না বন্ধু, আর এগিয়েও না, বাড়িটার একটু বদনাম আছে।
সে তো সব বাড়িতেই থাকে, যেখানে যত পোড়ো বাড়ি আছে সবেরই বদনাম। তাই বলে এমন চমৎকার বাড়িটাকে একবার ভিতরে ঢুকে দেখা যাবে না? কেউ ঢোকে না ও বাড়িতে। কেন? ভূতের ভয়ে। ওই বাড়ির ভিতরে ঢুকলে ভূতে গলা টিপে মারবে। ঠিক তাই, ভূতে এসে গলা টিপে মারবে কিনা জানি না, তবে ভূতের বাড়ি ওটা, ভূতের বাড়ি। আমরা হো হো করে হেসে উঠলাম। এরপর যা হয়ে থাকে সচরাচর এক্ষেত্রে তাই হলো। অর্থাৎ আমরা ঠিক করলাম এক রাত্রি ওই বাড়ির মধ্যে আমরা কাটাবো। মাসখানেক পরে আবার একদিন কমলেশের সঙ্গে ওদের গ্রামের বাড়িতে এসে হাজির হলাম। ওর বাড়ির লোকেরা তো দারুণ আপত্তি করলেন আমাদের মতলব শুনে। সবাই অনেক করে বোঝালেন এ কাজের ঝুঁকি না নিতে, কিন্তু আমরা কারোর কথাই কানে তুললাম না। যথারীতি ওদের বাড়িতে খাওয়া দাওয়ার পর একটু বেলাবেলি তিন বন্ধুতে এসে হাজির হলাম সেই পোড়ো বাড়িতে। এলো না শুধু কমলেশ, সে আগেই বলেছে, দেখ ভাই, আমি ওসব পরীক্ষা নিরীক্ষার ব্যাপারে নেই, ওই বাড়ির ঘটনার কথা আমার অজানা নয়, কাজেই জেনে শুনে বিষ পান আমি করব না। তবে তোরা যেতে চাইছিস যা, কেউ যদি নিজের থেকে মরতে চায় তাহলে কার কি ক্ষমতা যে তাকে বাঁচাতে পারে। ঠিক হলো এক রাতেই পুরো বাড়িতে থেকে পরদিন সকালে ফিরব। তবে আমাদের এই থাকা থাকিতে কোনো বাজি টাজির ব্যাপার ছিল না, শর্ত ছিল সততার। অর্থাৎ আমরা অলৌকিক কিছু দেখলে সেটাকে অস্বীকার করব না। আবার সত্যি সত্যি যদি রোমহর্ষক ঘটনার সম্মুখীন হই তাহলে রণে ভঙ্গ দিয়ে পালিয়ে যেতে লজ্জাবোধ করব না। আসলে আমাদের এই থাকাথাকির ব্যাপারটা ঠিক চ্যালেঞ্জের ব্যাপার নয়, স্রেফ সত্য যাচাই এবং কৌতূহল মেটানোর ব্যাপার।
আমাদের আগ্রহ দেখে স্থানীয় লোকেরাও অনেক বারণ করলেন। সবাই বললেন, কি দরকার ভাই, সুখে থাকতে ভূতে কিলোবার, ভূত না থাকুক গুন্ডা বদমাস তো আছে, অযথা গোঁয়াতুমি করতে গিয়ে কেন বেঘোরে মরবেন? তার চেয়ে ঘরের ছেলে ঘরে ফিরে যান। এই বাড়িতে সত্যিই ভূতের উপদ্রব না হলে মাঠের মাঝখানে বাড়িটা কখনো এমনই পড়ে থাকতো না। আমরা কিন্তু কারো কথাতেই কর্ণপাত করলাম না। যে যা বলল তা কান খাড়া করে শুনে গেলাম। তাদের কথার গুরুত্ব না দিয়ে ফিরে এলাম না। দিব্যি সেই পোড়ো বাড়ির ভেতর ঝিঝি ডাক শুনে মশার কামড় খেয়ে রাত জাগা শুরু করলাম। মাঝে মাঝে ভয় যে করছিল না তা নয়, ভয় ছিল সাপের। হাজার হলেও বহুদিনের পুরানো বাড়ি, তবু আমরা সাবধানতা অবলম্বন করেছিলাম। অর্থাৎ বিকেলবেলা বাড়িতে ঢুকেই কার্বলিক অ্যাসিড ছড়িয়ে দিয়েছিলাম চারিদিকে। মুরগির মাংস, রুটি আর সন্দেশ ছিল রাতের খাদ্য তালিকায়, আর ছিল চা তৈরির সরঞ্জাম। তখন গ্রামে ঘরে এখনকার মতো এত ব্যাপকভাবে স্টোভের প্রচলন ছিল না, তাই প্রচুর শুকনো নারকেল পাতা এনে রেখেছিলাম। আমরা চা খাচ্ছি, গল্প করছি আর ঘড়ি দেখছি, কখন সন্ধে হয়, কখন ভূত আসে। দেখতে দেখতে সন্ধে উত্তীর্ণ হয়ে গেল, অন্ধকারে ঢেকে গেল চারিদিক। আমরা অধীর আগ্রহে ভূতের প্রতীক্ষা করতে লাগলাম। রাত বারোটা, কোনো উপদ্রব নেই, ভয় নেই। ভূতেরা সাধারণত যা করে, অর্থাৎ গায়ের ওপর গরম নিঃশ্বাস ফেলা, খ্যাল খ্যাল করে হাসা, হ্যারিকেনের আলো নিভিয়ে দেওয়া, গায়ে ঘাস ছুঁড়ে মারা, কিছুই করল না। এমনকি হঠাৎ কোনো আর্তনাদ বা মরা কান্নাও শুরু করলো না কেউ। শুধু ভূত কেন, একটা শেয়াল কুকুর পর্যন্ত ধারে কাছে এলো না।
রাত তখন একটা, তখনও কারো কোনো অস্তিত্ব অনুভব করলাম না। ইতিমধ্যে দু রাউন্ড চা পর্ব শেষ হয়েছে আমাদের। সময় কাটাবার জন্য এবং একঘেয়েমির হাত থেকে বাঁচবার জন্য আবার আমরা নারকেল পাতা জ্বালিয়ে চা তৈরি করে খাচ্ছি। এমন সময় কোথা থেকে হঠাৎ আধ পাগল একজন লোক এসে হাজির হলো সেখানে। ওর হাতে একটি কলাইয়ের মগ। সেটা এগিয়ে বলল, আমাকে একটু চা দেবেন দাদাবাবু? আমি বললাম, কে বাবা তুমি? লোকটি ফিক করে হেসে বলল, আমি ভূত। ভূত? তবে আর কি বলছি, যাকে দেখবে বলে তোমরা এসেছো আমি সেই। তা বাবা, ভূত যদি তুমি হবে তো এই রকম ছিরি কেন তোমার? হাতের জায়গায় পা থাকবে, পায়ের জায়গায় হাত থাকবে, মুখটা হবে উল্টো, গায়ে কোনো মাংস থাকবে না, নয়তো অর্ধেক শরীর দেখা যাবে, অর্ধেক অদৃশ্য থাকবে, তবে তো। লোকটি হেসে অস্থির হয়ে বলল, তবেই তোমরা ভূত দেখেছ, ও ভূত এখানে নেই, বুঝলে? ও ভূত থাকে গল্পের বইতে। যাক, এখন আমাকে এক কাপ চা দাও দেখিনি। আমাদের চা তখন তৈরি হয়ে গিয়েছিল, তাই থেকেই একটু ওকে দিলাম। লোকটি বেশ আয়েশ করে চা খেতে খেতে বলল, মেজাজ এসে গেল, কতদিন যে এমন চা খাইনি, ভাগ্যিস তোমরা এসেছিলে। আর একটু দেবে? না থাক, যাচ্ছিলাম এই পথ দিয়ে, আলো জ্বলছে দেখে ঢুকে পড়লাম। কিন্তু এ এত রাতে তুমি কোথায় যাচ্ছিলে? হাই দেখো, ভূতেরা তো রাত বিরতেই যায় আসে গো। তাছাড়া তাদের তো নির্দিষ্ট কোনো ঠিকানা থাকে না, তাদের কাজই হলো ঘোরা। বলে মগটি হাতে নিয়ে উঠে গেল লোকটি। অজয় বলল, এ কি, তুমি চলে যাচ্ছ? যাব না তো কি বসে থাকবো? আমার এখনো অনেক কাজ। বেশ মজার লোক তুমি, যেই গরম চাটা পেটে পড়ল অমনিই কেটে পড়ছো। একটু বসো, গল্প সল্প করি। না রে ভাই, বসবার সময় নেই।
লোকটি উঠে দাঁড়িয়ে দরজার কাছ পর্যন্ত গেল। আমরা টর্চের আলোয় অনেকক্ষণ ধরে লক্ষ্য করলাম লোকটি অন্ধকারে বাইরে গিয়েই হঠাৎ মিলিয়ে যায় কি না, কিন্তু না, সে দিব্যি খোশ মেজাজে নাচতে নাচতে দূরের গ্রামের দিকে চলে গেল। রাত দুটো। পাশের একটি বাদাম গাছের ডাল থেকে একটা পেঁচা ডেকে উঠল। তারপর হঠাৎ পেঁচাটা দারুণ ভয় পেয়ে চিৎকার করতে করতে আমাদের ঘরের ভিতর ঢুকে পড়ে ডানা ঝাপটে বারবার পাক খেয়ে ঘুরতে লাগলো। তারপর আমাদের তাড়া খেয়ে আরও একবার ঘুরে উড়ে গেল অন্ধকারে। রাত তিনটে। আমরা আর একবার চা খেলাম। ভোর পাঁচটা, সবে আলো ফুটি ফুটি করছে। গাছের ডালে একটি দুটি করে পাখি ডাকছে, কিন্তু কই না এলো ভূত, না এলো কোনো জন্তু জানোয়ার। আমরা নিজেরাই এবার দারুণ বিরক্তিতে নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলাম, শুধু শুধু এই গেঁয়ো ভূতগুলোর কথা শুনে রাতের ঘুম নষ্ট করে ভূত দেখতে না এলেই হতো। কি দেখলাম? কিছুই তো না। মাঝখান থেকে মশার কামড় খেলাম, ঘুম হলো না, শরীরও খারাপ হলো। সকাল হলো, কমলেশ এলো। আমি বললাম, এবার আমরা ওই বাড়িতে এক রাত থেকে তো প্রমাণ করে দিলাম যে তোমাদের শোনা কথার কাহিনীগুলো কত ভুল। এবার থেকে নির্ভয় যাবে ও বাড়িতে, ভূত তোমাদের ভয় দেখাবে না, মেরেও ফেলবে না, খেয়েও নেবে না। কমলেশ এ একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, সবই তো হলো, কিন্তু একটি রাতের ভুলের মাসুল যে তোদের কি কঠিন মূল্যে দিতে হলো তা কি তোরা এ এখনও বুঝতে পারছিস না? তোরা একবার খুব ভালো করে নিজেদের চেহারাগুলোর দিকে তাকিয়ে দেখ। কমলেশের কথা শুনে আমরা সবাই সবাইয়ের দিকে তাকালাম। সত্যিই তো এ কি চেহারা হয়েছে আমাদের। আমাদের বন্ধুদের মধ্যে অজয় ছিল অত্যন্ত রূপবান, কিন্তু তার সেই চাঁপা ফুলের পাপড়ির মতো গায়ের রং হঠাৎ করে এত কালো হয়ে গেল কি করে? ওর বাঁশির মতো লম্বা নাকটা যেন টিয়া পাখির ঠোঁটের মতো বেঁকে গেছে।
তাছাড়া ওর দোকানের মাকড়ি হাতে বালা কোত্থেকে এলো? যেন অরণ্যবাসী এ এক ভিল যুবক। আর সুশান্ত এই এক রাতে ওর মাথার চুলগুলো সব পেকে গেছে, ঠিক যেন আশি বছরের বুড়ো। গায়ের চামড়াতেও কোঁচ পড়েছে, সামনের সারির কয়েকটা দাঁত নেই। না না, এ হতে পারে না, এ নিশ্চয়ই কোনো ইন্দ্রজালের ব্যাপার। এই যদি ওদের অবস্থা হয় তাহলে আমার অবস্থা কি হয়েছে? সামনে একটা আয়না থাকলে অবশ্যই নিজেকে দেখতাম, কিন্তু এ কি, আমার হাতে এত রক্ত এলো কি করে? ঠিক মনে হচ্ছে আমি যেন কাউকে খুন করে এসেছি। তাছাড়া আমার সেই জামা প্যান্ট জুতো কিছুই তো নেই, তার বদলে এ কি ময়লা চিরকুট, ভুটানিদের মতো পোশাক, পায়ে ছেঁড়া নাকড়ার জুতো, যেন এইমাত্র কোনো চা বাগান থেকে বেরিয়ে এসেছি। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, আমার কোমরে একটা রংচটা কলাইয়ের মগ ময়লা দড়ি দিয়ে বাঁধা, যে মগটায় কাল রাতেই সেই অদ্ভুত লোকটা চা খেয়ে সেটা হাতে নিয়েই চলে গেছিল। এও কি সম্ভব? গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।